আমাদের দেশের আবহাওয়া যে কোনো পশু পাখি পালন, খামার নির্মাণ ও চাষাবাদের জন্য উপযুক্ত হওয়ায় বর্তমানে দেশের শিক্ষিত বেকার তরুণেরা নিজেদেরকে বিভিন্ন কৃষিকাজে সম্পৃক্ত করছে। এ ধরনের কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত করে অনেকেই সফলতা অর্জন করছে। আর এমনই একজন তরুণ উদ্যোক্তার দেখা মিলল শেরপুরে, যার নাম মোহাম্মদ সাদুজ্জামান সাদি। মোহাম্মদ সাদুজ্জামান সাদি একজন তরুণ উদ্যোক্তা। অন্যান্য ব্যবসার পাশাপাশি তিনি নিজেকে সমাজসেবায় নিযুক্ত করার ইচ্ছে পোষণ করেন। শেরপুরবাসীকে ভেজালমুক্ত দুধ খাওয়ানোর লক্ষ্যে ২০১৪ সালে একটি ডেইরি ফার্ম নির্মাণ করেন। প্রথম দিকে দুইটি ফ্রিজিয়ান জাতের গাভী দিয়ে তিনি এই ডেইরি ফার্মের কার্যক্রম শুরু করেন। বর্তমানে এই সোয়াদ ডেইরি ফার্মে প্রায় ২৫০ থেকে ৩০০টি গরু রয়েছে। দুধ উৎপাদনের পাশাপাশি মোহাম্মদ সাদুজ্জামান সাদি মাংস উৎপাদনের জন্য দেশি প্রজাতির ষাঁড়ও পালন করছেন। এই খামারে ছোট বড় সব মিলিয়ে ৬৯টি দেশি প্রজাতির ষাঁড় রয়েছে এবং ১২০টি ষাঁড় ফ্যাটেনিং চলছে। বর্তমানে এই ডেইরি ফার্ম থেকে গড়ে প্রতিদিন প্রায় ৭০০ লিটার দুধ পাওয়া যাচ্ছে এবং আগামী ২ মাসের মধ্যে গড়ে প্রতিদিন প্রায় ২০০০ লিটার দুধ পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। ডেইরি ফার্মের উৎপাদিত দুধ স্থানীয় বাজারসহ বিভিন্ন মিষ্টির দোকানে বিক্রি করা হয়। মাংস এবং দুধ উৎপাদনের পাশাপাশি এখানে মাছ চাষও করা হচ্ছে।
প্রকৃতির প্রতি ভালোবাসা থেকেই আমার এই মৎস্য, এই গাছপালা, এই গৃহপালিত পশুর প্রতি একটা আগ্রহ ছোটবেলা থেকেই ছিল, যার জন্য আমার এটা মানে এখানে এই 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 কৃষিকাজে হাত দেওয়া। তবে কৃষিকাজে করতে গেলে দেখা ভালোবাসা ছাড়া আসলে এই কাজটা আগানো সম্ভব না। নিজের থেকে ভালোবাসা থাকতে হবে এবং এটার প্রতি দরদ থাকতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এখানে আমাদের প্রায় ৮০টা পুকুর আছে। এই ৮০টা পুকুরে আমরা বিভিন্ন প্রজাতির মাছ চাষ করি।
সোয়াদ সমন্বিত খামারে প্রায় ৭০ থেকে ৮০টি পুকুর রয়েছে। এখানে বিভিন্ন ধরনের মাছ চাষ করা হচ্ছে। মাছ উৎপাদনের পাশাপাশি এখানে মাছের রেণু ফোটানো হয়। এই রেণু নিজ খামারের চাহিদা মিটিয়ে স্থানীয় চাষিদের কাছে বিক্রি করা হয়। সোয়াদ সমন্বিত খামারের মোট জমির পরিমাণ প্রায় ১৫০ থেকে ২০০ একর। এই সোয়াদ সমন্বিত খামার করে একদিকে মোহাম্মদ সাদুজ্জামান সাদি যেমন লাভবান হয়েছেন, তেমনি এখানে এলাকার কিছু বেকার লোকের কর্মসংস্থান হয়েছে এবং তাদের থাকা খাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। পুকুর পাড়ে ফাঁকা জায়গায় পেঁপে ও লেবুর গাছ লাগানো হয়েছে।
প্রত্যেকটা পুকুরের পাড় দিয়ে আমাদের প্রায় ১২,০০০ লেবু গাছ আছে, যেটা অলরেডি প্রোডাকশনে চলে এসেছে। তার কারণে এখন আমরা প্রতিদিন ১০,০০০-এর মতো লেবু পাচ্ছি। আর হচ্ছে পেঁপে গাছ, হ্যাঁ পেঁপে গাছ এখানে প্রায় ১২,০০০ মতো পেঁপে গাছ আছে। প্রতিদিন একদিন পর পর এখানে এক গাড়ি করে মানে এক ট্রাক করে পেঁপে বিক্রি হয়।
সাদির চেষ্টাতেই, অনুপ্রেরণাতেই এটা করা। যখন দেখলাম এতে আসলে ওই মাছ, গরুর দুধ এবং অনেক কিছুই এখানে সুন্দরভাবে হচ্ছে, তখন আমি এখানে তার সাথে একত্রিত হয়ে এখানে কাজ শুরু করলাম। তো এখানে আমরা উন্নত মানের মাছ, দুধ, পাশাপাশি পুকুরের পাশে আমরা সবজি, বিশেষ লেবু, শসা, বিভিন্ন ধরনের সবজি উন্নত মানের আমরা এখানে করে থাকি। আমরা শেরপুরের চাহিদা মেটাবার, মাছের চাহিদা মেটাবার জন্য আমরা এটা করেছি এবং এখানে অনেক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
সোয়াদ সমন্বিত খামারে উৎপাদিত দুধ, মাছ, ফল ও সবজি স্থানীয় বাজার সহ দেশের বিভিন্ন স্থানে বিক্রি করা হয়। মোহাম্মদ সাদুজ্জামান সাদি তার বাবার অনুপ্রেরণায় নিজে একজন সফল উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করেছেন।
একটি পরিপূর্ণ মৎস্য খামার করতে যা যা দরকার, ব্রিডিং থেকে শুরু করে কালচার থেকে শুরু করে, এবং আমার একটি নিজস্ব ফিড মিল আছে যেটা দিয়ে আমরা আপাতত নিজেরা ইউজ করতেছি। তো আমাদের নেক্সটে চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা বাচ্চা দিব, আমরা বুট ম্যানেজমেন্ট করব, আমরা খাদ্য দিব এবং একটি পরিপূর্ণ মৎস্য খামার হিসাবে এটাকে একটি এক্সাম্পল হিসেবে তৈরি করার আমাদের একটা ইয়ে আছে। পাশাপাশি আমার এই অঞ্চলের যতগুলি কৃষক আছে এখানে দেখিয়ে আমার যে ডাক্তারগুলি আছে তাদেরকে সরজমিনি ট্রেনিং করে যাতে আমাদের স্থানীয় দরিদ্র কৃষক যারা আছে এরা এখানে এসে কিভাবে আধুনিক প্রযুক্তি, যেমন আমরা ডিমান্ড ফিডার ইউজ করতেছি, অ্যারোটর ইউজ করতেছি, বিভিন্ন প্রকার যত প্রকার আধুনিক যন্ত্রপাতি আছে এই কালচারে, মাছ কালচারে এবং ব্রিডিংসে আমরা সব ধরনের আধুনিক যন্ত্রপাতি ইউজ করতেছি এবং ফিউচারে যত ধরনের যন্ত্রপাতি বা আধুনিকায়ন করা যায় আমরা ইনশাল্লাহ সামনে আরও আধুনিকায়ন করব।